নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন SABUJER SANDHANE। বন্ধুরা, আমরা যখন বাগান করতে ইচ্ছা প্রকাশ করি সেজন্য আমরা অনেক কিছু নামি দামি গাছ নিয়ে বাগান শুরু করলে চলবে না। বাগান করতে গেলে সহজ কিছু গাছ নিয়ে আপনারা বাগান করতে শুরু করুন, তাহলে দেখবেন ধীরে ধীরে আপনি গাছ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন এবং গাছের প্রতি আপনার আগ্রহ বাড়বে, তা থেকে অনেক জ্ঞান বাড়বে, সেই থেকে আপনি ধীরে ধীরে আরো গাছের সংখ্যা বাড়াতে পারবেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে কয়েকটি গাছ নিয়ে বসেছি, যেগুলি আপনারা অতি সহজেই কিন্তু বাড়িতে নিয়ে এসে করতে পারবেন। এই গাছগুলি যেমন বাইরেও থাকে, তেমনি ইনডোরের মধ্যেও সুন্দর করে আপনারা সাজিয়ে রাখতে পারবেন। সেই গাছগুলি আপনারা খুব অল্প যত্নের মাধ্যমেই আপনারা আপনার বাড়িতে সাজিয়ে রাখতে পারবেন। প্রথমেই আপনাদের সঙ্গে পরিচয় করে দিই, একটি সহজ গাছ হলো মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্ট যেখানে সেখানে হয়ে থাকে, বনে এবং বাড়ির আশেপাশে অনেক জায়গায় এই মানি প্ল্যান্ট আপনারা দেখতে পাবেন। এই গাছটি বাড়ির জন্য অনেক শুভদায়কও বলা হয়, তাই আপনারা খুব সহজেই মানি প্ল্যান্ট বানান। এবং মানি প্ল্যান্ট যাতে উপরের দিকে উঠে যায় তার জন্য এরকমই একটি নারকেলের ছোবড়া দিয়ে একটি স্টিক বানিয়ে নিতে পারেন। আমি এটি নিজেই হাতে বানিয়ে এখানে এই গাছটিকে তুলবার জন্য ব্যবস্থা করেছি। আপনারাও এই রকম ভাবে মানি প্ল্যান্ট লাগান এবং এই গাছটিকে এর সাহায্যে এখানে উঠতে দিন, তাহলে এই স্টিকটিকে ধরে ও যখন উঠবে এবং ধীরে ধীরে বিস্তার লাভ করবে এবং গাছটি যখন ঝোপালো হয়ে যাবে এবং একটি সুন্দর লুক দেবে। তাই আপনারা খুব সহজেই করুন মানি প্ল্যান্ট। এটি যে কোনো মাটিতে বসালেই হয়, এর জন্য কোনো নামি দামি সার আপনাকে প্রয়োগ করতে হবে না, একটু নাইট্রোজেন ঘটিত কোনো সার আপনি দিলেই হবে। তাই খুব সহজেই এই গাছটি করা যায়। এরপরে বলি বন্ধুরা, এটি হলো একটি পাতাবাহার জাতীয় গাছ। এই গাছটিও আপনারা আপনার বাগানে করতে পারেন এবং এই গাছটিরও মেনটেনেন্স তেমন একটা কিছুই নেই। গোবর সার মিশ্রিত মাটিতে আপনি যদি প্রথমেই লাগিয়ে দেন, দেখবেন এই গাছটি খুব সুন্দর বেড়ে উঠছে। এটি বাইরেও খুব সুন্দরভাবে বা খোলা আকাশের নিচেও হয় এবং আপনার ইনডোরেও খুব সুন্দর থাকবে। তবে বন্ধুরা, সমস্ত গাছই ইনডোর আমরা বললেও কিন্তু মাঝে মাঝে এদেরকে অল্প রোদ খাওয়ানোর জন্য অল্প স্বল্প রোদেও আপনারা বাইরে নিয়ে আসবেন। তাই এই গাছটিও সহজে আপনারা করতে পারবেন। এটি হলো বন্ধুরা একটি স্নেক প্ল্যান্ট বলা হয়। এই গাছটি দেখতেও যেমন সুন্দর এবং এই গাছটি খুব লো মেনটেনেন্স গাছ, এতে জল খুব কম লাগে বন্ধুরা। মানে একে যদি আপনি 7, 8, 10 দিন জল নাও দেন তাহলে এর কোনো অসুবিধা হয় না, এ দিব্যি বেঁচে থাকে। তাই বন্ধুরা, আপনার বাড়িতে এরকম টেবিলের উপর ছোট্ট একটি কোনো পটে যদি এই স্নেক প্ল্যান্ট রাখেন তাহলে আপনার বাড়ির ভেতরে যেমন শোভা বর্ধন করবে তেমনি এটি বাড়ির ভেতরকার যে এয়ার, সেই এয়ারকেও কিন্তু পরিশুদ্ধ করে তুলবে। তাই বন্ধুরা, এয়ার পিউরিফায়ার হিসাবে স্নেক প্ল্যান্টকে খুবই মান্যতা দেওয়া হয়। আপনারা এই গাছটিকেও আপনার বাড়িতে নিয়ে আসুন এবং এইটিও আপনার বাগানে স্থান দিন। এরপর বলছি, এটি হলো একটি গাছ, হলো এর নাম মনস্টেরা গাছ। এটি মানি প্ল্যান্টেরই মতো, একেও এরকম স্টিক দিয়েও তোলা যায়, নর্মালি একেও এরকম টবের মধ্যেও করা যায়। বন্ধুরা, এই গাছটিও বনে জঙ্গলে গাছে বেয়ে বেয়ে হয়ে থাকে। আপনারা নার্সারি থেকে জোগাড় করে নিয়ে আসবেন বন্ধুরা। এই গাছটিও খুব সহজে করা যায়। এটাতেও খুব অল্প স্বল্প নাইট্রোজেন ঘটিত সার কোনো প্রয়োগ করলেও এই গাছটি আপনারা সহজেই করতে পারবেন। একেও বাড়ির ইনডোরেও রাখতে পারবেন এবং আউটডোরে রাখলে বন্ধুরা, বড় গাছের কোনো ছায়ার নিচে রাখলে এই সকল গাছ খুব ভালো হয়, কারণ খুব রোদের মধ্যে এই সব গাছের এই সব পাতার সৌন্দর্য ততটা বিকশিত হয় না। এই সুন্দর গ্রিনারি যুক্ত পাতা পেতে হলে আপনাকে এই রকম কোনো গাছের ছায়ায় যদি আপনারা এই গাছটিকে রাখতে পারেন, এই গাছটি খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। ইনডোরে থাকলে বন্ধুরা খুব সুন্দর থাকবে। মাঝে মাঝে আপনারা একে অল্প রোদ খাইয়ে পুনরায় এর জায়গায় আপনারা বসাতে পারবেন। এরপর বলছি বন্ধুরা, এটি অ্যারেলিয়া, এই গাছটির নাম অ্যারেলিয়া। এই গাছটিও আপনারা করতে পারেন, এটিকেও আপনারা ইনডোরে রাখতে পারেন, খুব সুন্দর একটা লুক দেবে বন্ধুরা। এটি একটি ঝাউ গাছের মতো দেখতে গাছ এবং খুব গ্রিন যুক্ত। আপনার বাড়ির মধ্যে বা বাগানে যদি সবুজ করে রাখতে চান তাহলে এই অ্যারেলিয়া গাছকে আপনারা স্থান দিন, তাহলে আপনার বাগানকে সবুজ করে তুলবে এবং গাছটি দেখতে এতই সুন্দর যে আপনার বাগানের শোভাবর্ধন করবে। এরপর বলি বন্ধুরা, এটি হলো অ্যাগ্লোনিমা। অ্যাগ্লোনিমা এই গাছটি বন্ধুরা একটু দামি গাছ, আপনাকে নার্সারি থেকে এই গাছটি সংগ্রহ করতে হবে বন্ধুরা। তবে বন্ধুরা, একটি গাছ যদি আপনারা কিনে নিয়ে আসেন, এর থেকে আপনি অনেক চারা তৈরি করতে পারবেন। আমি কিছুদিন আগেই এই গাছটি সংগ্রহ করেছি একটি নার্সারি থেকে এবং এইটি আমার বাগানে স্থান দিয়েছি এবং এটিকে আমি আমার ইনডোরে রাখার জন্য আমি কিনেছি। তাই এই গাছটির সৌন্দর্য এতটাই সুন্দর বন্ধুরা, এর রং আপনাকে মনোমুগ্ধ করে তুলবে। এর পাতার রং এতটাই সুন্দর, যখন এই গাছটি এই টবে ভরে যাবে একটি সুন্দর এক শোভাবর্ধন করবে আপনার বাগানে। তাই এই অ্যাগ্লোনিমাকে আপনার বাগানে স্থান দিন এবং খুব সহজভাবে আপনারা বাগান শুরু করুন। বন্ধুরা, আমি এই কয়েকটি গাছ আপনাদের সামনে তুলে ধরলাম, যা আপনারা খুব সহজেই বাগান করতে পারবেন। গাছ সম্পর্কে আপনারা জানতে পারবেন, গাছে কতটা জল দিতে হবে সেটাও আপনারা জানতে পারবেন। ধীরে ধীরে আপনারা কোনো অন্য মেনটেনেন্স করা কোনো গাছের দিকে যাবেন। শুরু শুরুর দিকে আপনারা এই কয়েকটি গাছ নিয়েই বাগান শুরু করুন। বন্ধুরা, আজ এই উপস্থাপনা আপনাদের কাছে আমি তুলে ধরলাম। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং আমার দেখানো গাছ যদি আপনাদের ভালো লাগে, তাহলে আপনারা আপনাদের বাগানে এই গাছগুলি করতে থাকুন এবং আমার চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সুনিশ্চিত করুন আর কমেন্ট করুন, যাতে আমি যা জানি গাছ সম্পর্কে যতটুকু জানি আমি আপনাদেরকে সেগুলি জানাবো। বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই আপনারা ভালো থাকবেন। নমস্কার।